আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabbir Sikder চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যাচ্ছি garo bazar। এখন garo bazar যাচ্ছি আমি। বের হইলাম বাসা থেকে, এখন garo bazar উদ্দেশ্যে রওনা দেবো। আমার সাথে যাবে তাওহিদ আহমেদ নাহিদ, আমার ছোট ভাই। তো কথা না বাড়িয়ে যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ ভরসা, garo bazar উদ্দেশ্যে রওনা হলাম।
I don't know why you left me bleeding. With a broken heart, tell me if I deserve this feeling.
এই যে এইখানে ছোট্ট একটা চার ব্রেক, আমরা এখন চার ব্রেক নিলাম, চা খাচ্ছি। আমরা আমাদের garo bazar যেতে আর বিশ মিনিটের মতো সময় লাগবে। সামনে হচ্ছে জোর দিঘির, পরে আছে সাগর দিঘি, সাগর দিঘির পরে garo bazar। এই ব্রিজটা অনেক সুন্দর, এই সাইডটা দেখেন, এই ভিউটা এই সাইডে, এই সাইডে, দুই সাইডে সব থেকে ভালো লাগে আমার গারো বাজারের এই ভিউটা। এই ভিউটা আমার সব থেকে ভালো লাগে। এটা হচ্ছে গারো বাজারের বাস স্ট্যান্ড, আর সামনে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে garo bazar।
Wondered how to make a play all night, looking your way from out of sight.
Garo bazar হাটের দিন হচ্ছে রবিবার আর বুধবার।
Thinking I should ask if you're doing alright. You weren't easy, so hard to ignore.
এত পরিমাণের আনারস থাকে বলার বাইরে।
Pull up on your right, ask what you're drinking, ask what you like. Said you look good in the dim bar light, so damn cheesy.
এই হাটের দিন যদি আপনারা কেউ আসেন, এই garo bazar Cross করতে মিনিমাম এক ঘন্টা থেকে এক ঘন্টা থেকে দুই ঘন্টা লাগবে।
Who'd have thought you'd fall for somebody like me? When you asked my name, I panicked, so out of my league. And your body was so magnetic.
সেই পরিমাণ আনারস থাকে দুই side দেয়, কল্পনার বাইরে।
Before I knew it, we talked and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody like me.
R garo bazar যে বিখ্যাত Siddique ভাইয়ের মিষ্টি, সেই সিদ্দিক ভাইয়ের মিষ্টি হচ্ছে এই যে এইটা, এটা হচ্ছে garo bazar সিদ্দিক ভাইয়ের মিষ্টি। আর আমরা পরে এসে খাবো এই জন্য। তার আগে আমরা রাবার বাগানে যাবো এখন।
Somebody like me took you out and showed you the city.
আজকেও আনারস আছে, কিছু আছে, যাওয়ার পথে নিয়ে যাবো ইনশাল্লাহ।
Helped you let somebody so pretty's what they said to me. Yeah, that's what they said to me.
logo Garo বাজারের,
Well, they told me I didn't stand a chance, yeah.
আপনারা দেখতে পাচ্ছেন গারো বাজারের লোগো।
Face value, heard you at a glance, yeah.
আকাশটা অনেক সুন্দর আর গারো বাজারটা সুন্দর লাগতেছে।
But nobody ever asked if you could dance, yeah.
আর হাটের দেশ বিশেষ করে এইটুকু সব থেকে বেশি দাম থাকে।
Well, only one who did that was somebody like me.
আর আনারস বিশেষ অবশ্য না, এই যেগুলো আনারস,
When you asked my name, I panicked, so out of my league.
গারো বাজারের আনারস,
And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you, a cocktail.
এগুলা সব হচ্ছে আনারস। এগুলো যদি দেখতে পাচ্ছেন এই সাইডে সাইডে সব আনারস।
You told me that you've been waiting for somebody, somebody like me. You told me that you've been waiting for somebody like me.
আমরা এখন গারো বাজারের জন্য, সরি রাবার বাগানের জন্য রওনা হলাম।
You told me that you've been waiting for somebody, somebody like
এখন যাবো rubber বাগানে। আর এই রাস্তা রাস্তায় অফ রাস্তা
me. Somebody like me. When you ask my name, I panic, so out of my league.
এতটা ভালো লাগতেছে রাস্তাটা আমার, কি বলবো যে অসাধারণ,
And your body was so magnetic. Before I knew it, we talked and I think about you, a cocktail. You told me that you've been waiting for somebody like me.
এক কথায় awesome. ভালো লাগতেছে। এই তো Rubber bagan, এইগুলো হচ্ছে Rubber bagan, এইগুলাই Rubber bagan. এই তো চলে আসছি আমরা সন্তুষ্টপুর Rubber bagan, ফুলবাড়িয়া ময়মনসিংহ। এইদিকে এইগুলো যে দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে Rubber bagan. আমরা মেইন যে বাগানটা সামনে ওইটাই যাব। আচ্ছা, এটা সুরক্ষিত এলাকা,
গাড়ি ঘোড়া
আমরা এই বাগানটায় যাই। হ্যাঁ,
বানর
আমরা এই রাস্তা দিয়ে এইখানে এইটাই রাবার, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাবার, এইগুলাই রাবার। এগুলোর মধ্যে তো ছোট ছোট কৌটা দেওয়া থাকে রাবারগুলা, এই কষটা যে থাকে ওই কৌটার মধ্যে যা পড়ে। দেখেন কিভাবে এরা কাজ করছে, গাছটা কাটছে, পেঁচিয়ে পেঁচিয়ে কাটছে। এগুলাই রাবার এইখান থেকে কাটা শুরু হয়েছে। এই শুধু আনারস। আর ভিউয়ার্স কি বলবো, এত ভাল লাগতেছে আমার রাস্তাটা, মাটির রাস্তা, লাল মাটির রাস্তা, এ তো অনেক সুন্দর লাগতেছে, অনেক অসাম। সবাই আইসা ঘুরে যেতে পারেন ফ্যামিলি নিয়ে গারো বাজার রাবার বাগানে, অনেক সুন্দর। সামনে বাগান, এটা একটা পর্যটক এলাকা, শুধু Rubber bagan. পরিবেশটাও অনেক সুন্দর, একদম নিরিবিলি। এগুলা হচ্ছে বেত গাছ। আমরা দেখতে দেখতে চলে আসলাম বানর দেখতে, Rubber bagan বাদ দিয়ে। এখন হচ্ছে বানর, এটা হচ্ছে বানরের স্পট। দেখতে পাচ্ছেন দর্শক বা মানুষ এখানে ভিড় হয়ে গেছে। এই তো বানর, বানরের মেলা এখানে।
ভিউয়ার্স দেখেন বানরের খেলা দেখেন। ভিউয়ার্স দেখেন বানরের মেলা, ছোট বড় নানান রকমের বানর। হচ্ছে বড়। ভিউয়ার্স এখন একটু বানরের সাথে বসি। তো দাদা ভাই কি অবস্থা?
খোলা না চালাই না।
দাদা ভাই আমার কথা শুনতেছে না, কারণ দাদা ভাইয়ের জন্য খাবার লাগবে। আমরা দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে আসি।
আয় আয় আয়।
বাবু তুমি সরো, তুমি লাঠি পাও রাখো। এই যে পিসিকে আপনি নিলে দোলা, পিসিকে ধরলো, ওই যে এই যে এই যে এই যে এই যে
ভয় করে ভাই,
ও পর থেকে বাইরে তো দেখতেছে।
হ্যাঁ যা যা যা, খা খা খা, শেষ শেষ
ও দেখতেছে কোন দিকে ভাই করে। হ্যাঁ মানুষের মতো এনে দিয়ে আমার
শেষ। হ্যাঁ যে বুঝছো ছোট্ট ছানা, এখানে সব ছোট বাচ্চা। কি খবর তোমাদের? আসো হ্যান্ডশিপ। এই শালাই খুব টাউট। যারা বানরের সাথে মজা করতে চান তারা চলে আসেন garo bazar। এই দেখেন অনেক ভাল লাগে। ভিউয়ার্স এরা আমার হুন্ডা আটকাইছে, এরা আমার যাইতে দেবে না, কারণ এরা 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 বন্ধুকে দেখছে, এর জন্য অনেকদিন পর সাক্ষাৎ তো, এর জন্য বন্ধুকে ছাড়তে চায় না। তো আমরা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম আজকে। আজকের ভিডিও এই পর্যন্তই। তার আগে আমার ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ সবলভাবে বাসায় ফিরে আনছে।